সতেরো দাগে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। প্রথমে কি আছে? এমসিকিউ আছে। এ হচ্ছে আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট গোলক গলিয়ে আর একক উচ্চতায় একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করা হলো। শঙ্কুটির ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত সেটা বার করতে হবে। তাহলে স্মল আর এককটা হচ্ছে গোলকের ব্যাসার্ধ, আবার সেই একই দৈর্ঘ্যের আবার কি শঙ্কুর উচ্চতা। তাহলে শঙ্কুর ব্যাসার্ধ নিশ্চয়ই একটা আলাদা, তাহলে শঙ্কুর ব্যাসার্ধ কতটা সেটা আমরা জানি না। ধরি শঙ্কুর ব্যাসার্ধ কত? ক্যাপিটাল আর একক। তাহলে কি সমান বলেছে? গোলকটা গলিয়ে একটা শঙ্কু তৈরি করেছে, তাই তো দুজনের আয়তন কি সমান। তাহলে আলাদা করে আয়তন লেখার দরকার নেই। অতএব শর্তানুসারে কি লিখবি? অতএব শর্তানুসারে শঙ্কুর আয়তনের সূত্র কি?
Pi r square
একে তিন পাই
r square
আর স্কয়ার, আর এইচ মানে কি? স্মল আর, তাই তো? আর গোলকের আয়তন কি? চারের তিন পাই আর কিউব। তাহলে যেটা গোলকের ব্যাসার্ধ সেটাই শঙ্কুর কি উচ্চতা। তাহলে দুই দিক থেকে কি উঠে যাবে বল? একটা আর উঠে যাবে আর একটা তিন উঠে যাবে, মিল আছে তো? হরে তিন মিল আছে আর উপরে একটা আর মিল আছে আর একটা পাই মিল আছে। তাহলে এখানে কত পড়ে থাকবে বল? শুধু একটা ক্যাপিটাল আর স্কয়ার, আর এদিকে কি থাকবে বল? একটা ফোর আর আর স্কয়ার, তাই থাকে তো? একটা পাই পাই তুলে দিয়েছি, একটা তিন তিন তুলে দিয়েছি, স্মল আর স্মল একটা করে উঠে গেছে। তাহলে ক্যাপিটাল আর এর স্কয়ার ডান দিকে গেলে কি হবে বল? রুটের মধ্যে কত হবে? Four R square. Four R square থেকে কত বার হয় বল? টু আর। তাহলে এই টু আরটা কি কার ব্যাসার্ধ?
শঙ্কু।
শঙ্কুর ব্যাসার্ধ। তাই লিখে দিবি অতএব শঙ্কুর ব্যাসার্ধ টু আর একক। টু আর একক একটা অপশানে আছে, তাহলে এটা দুই দায় কি বলেছে দেখ, একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট লম্ববৃত্ত তৈরি করা হলো, যার উচ্চতা কত? যার উচ্চতা পাঁচ সেমি। শঙ্কুটির উচ্চতা মানে কত জিজ্ঞেস করেছে। একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো, সেই চোঙের উচ্চতা পাঁচ সেমি। তাহলে শঙ্কুর উচ্চতাটা কত ছিল? মনে করি শঙ্কুর উচ্চতা কত? এইচ সেমি, এবং উভয়ের ব্যাসার্ধ, উভয়ের বলতে কার কার? শঙ্কু আর চোঙের, এবং উভয়ের ব্যাসার্ধ কত? আর সেমি। তাহলে শর্ত অনুসারে কি লিখবো? এখানে কার উচ্চতা বার করব? এখানে শঙ্কুর উচ্চতা বার করব। তাহলে অতএব শর্ত অনুসারে শঙ্কুর আয়তনের সূত্র কি বল? একের তিন পাই আর স্কয়ার এইচ সমান সমান চোঙের আয়তনের সূত্র কি? পাই আর স্কয়ার এইচ মানে কত? ফাইভ। ফাইভ আছে তো, দুই দিক থেকে মিল আছে কি? Pi r square, pi r square তুলে দিলে কত? এইচটা লবের সঙ্গে গুণ করে দে, তাহলে এইচ বাই থ্রি সমান সমান কত? ফাইভ এর নিচে একটা ওয়ান ধর, কোনাকুনি গুণ কর, তাহলে এইচ সমান সমান কত? পনেরো। অতএব শঙ্কুর উচ্চতা পনেরো সেমি। তিন দাগে কি বলেছে দেখ, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ দৈর্ঘ্য আর একক এবং উচ্চতা টু আর একক। তাহলে ব্যাসার্ধ যদি আর একক হয় তাহলে ব্যাস কত?
টু আর একক।
টু আর একক। তাহলে ব্যাসও টু আর একক, উচ্চতাও টু আর একক। বলছে চোঙটির মধ্যে সর্ববৃহৎ যে গোলক রাখা যাবে তার ব্যাসের দৈর্ঘ্য কত হবে? সেও টু আর একক হবে। এদিক দেখ, এর জন্য অঙ্ক করার দরকার নেই, এদিক দেখ,
অবশ্যই।
ঠিক মেরে দিয়েছি।
এর জন্য অঙ্ক করার দরকার নেই, শুধু একটা ছবি বুঝলে হয়ে যাবে। এরকম একটা লম্ববৃত্তাকার চোঙ, বোঝা গেছে? তার ভূমির ব্যাসার্ধ কত? আর, এটা এদিকেও আর, তাহলে পুরো ব্যাসটা কত? টু আর। আবার উচ্চতা এখান থেকে এইটা কত বলেছে? টু আর। তাহলে কি ব্যাস টু আর, উচ্চতাও টু আর। তাহলে ব্যাস থেকে উচ্চতা বরাবর ভিতরে একটা বর্গাকার স্ট্রাকচারটা বর্গাকার তো, এর মধ্যে যদি সর্ববৃহৎ কোনো গোলক রাখি তাহলে সেই গোলক কত হবে? এখান থেকে এর মধ্যেই থাকবে, তাই তো? এর মধ্যে থাকবে তো সেই গোলক, এর বাইরে তো যাবে না। তাহলে এর মধ্যে যদি থাকে তাহলে সেই গোলকের ব্যাস কত হবে বল? এই চোঙের উচ্চতা যত হবে সেটাই হবে, বা চোঙের ব্যাস যতটা ততই হবে। এখান থেকে এইটা কি হবে? চোঙের ব্যাস। আবার এখান থেকে এই পর্যন্ত কি চোঙের হাইট, তাই তো? এটা চোঙের হাইটে তো।
তাহলে চোঙের হাইটও যা, চোঙের ব্যাসও তাই, গোলকের হাইট বা ব্যাসও তাই। বোঝা গেছে কি বলেছি? গোলক নিশ্চয় এর উপরে যাবে না, এর নিচে যাবে না, এর সাইডে যাবে না। তাহলে যে চোঙের ব্যাসার্ধ আর, তাহলে তার ব্যাস আর টু আর, তার উচ্চতাও টু আর, সেই গোল সেই চোঙের মধ্যে সর্ববৃহৎ যে গোলকটা রাখা যাবে তার ব্যাস কত হবে? টু আর। বোঝা গেছে? এর জন্য আলাদা অঙ্ক করার দরকার নেই,
ওই জন্য তো আগে দিয়ে দিয়েছি।
তোদের আমার সফটওয়্যারে কাজ হয় না। পরে চারের দাগে কি আছে দেখ, বলছে আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন কত? আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন কত? ভালো করে বুঝবি। শঙ্কুর আয়তন নির্ণয় করতে কি কি দরকার হয়? ভূমির ব্যাসার্ধ আর উচ্চতা। এরম একটা অর্ধগোলক, এরম একটা অর্ধগোলক, বোঝা গেছে? এরম একটা নিরেট অর্ধগোলক, এখান থেকে যদি এইভাবে কেটে নিই তাহলে কি হবে? একটা শঙ্কু তৈরি হবে। তাহলে এখানে শঙ্কুর হাইটটা কত হবে বল? এই গোলকের কেন্দ্র থেকে, এই গোলকের কেন্দ্র থেকে ব্যাসার্ধ পর্যন্ত যতটা দূরত্ব, শঙ্কুর উচ্চতাও ততটা হবে, তাই তো? তাহলে এখানে গোলকের ভূমির ব্যাসার্ধ, অর্ধগোলকের অর্ধগোলকের ভূমির ব্যাসার্ধ আর উচ্চতা সবই কি আর, অর্ধগোলকের ভূমির ব্যাসার্ধ যা, শঙ্কুর উচ্চতাটাও তাই। বোঝা গেছে কি বলেছি? লেখ, অর্ধগোলকের ভূমির ব্যাসার্ধ আর একক, তাই তো? অর্থাৎ শঙ্কুর কি বলতে পারি? শঙ্কুর উচ্চতা ও ভূমির ব্যাসার্ধ কত? আর একক। তাহলে যেটা গোলকের ভূমির ব্যাসার্ধ সেটা শঙ্কুর ভূমির ব্যাসার্ধ, আবার শঙ্কুর উচ্চতা। বোঝা গেছে? শঙ্কুর আয়তন কি হবে? অতএব অতএব শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তনের সূত্র কি? একের তিন pi R square into R, তাই তো?
square H. ও হ্যাঁ,
এত কি ঘন একক। তাহলে কত হবে বল? একের তিন পাই আর কিউব, এত ঘন একক। তাহলে এটা লবে গুণ করে দিলে কত হয়? Pi R cube by three, এত ঘন একক, ওই একই।
পাঁচের দাগে কি বলেছে দেখ, এক্স একক দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটি নিরেট ঘনক থেকে এক্স একক দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটি নিরেট ঘনক থেকে সর্ববৃহৎ একটি নিরেট গোলক কেটে নেওয়া হলো, গোলকটির ব্যাসের দৈর্ঘ্য কত? একটু আগে যেমন একটা চোঙের মধ্যে গোলক দিয়েছিলাম, দেখেছিস? চোঙের মধ্যে গোলক দিলে চোঙের ব্যাস আর চোঙের উচ্চতা সমান ছিল, তাহলে পুরো ব্যাস বরাবর আর উচ্চতা বরাবর একটা বর্গাকার স্ট্রাকচার ছিল, তার মধ্যে একটা গোলক দিলে কি হবে? চোঙের উচ্চতা বা ব্যাসের সমান গোলকের ব্যাস হবে। তেমনি একটা ঘনক আকার বস্তু, পুরো ঘন, তার সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে গোলকটা তৈরি করা যাবে সেই ঘনক আকারের বাহুর দৈর্ঘ্য যা হবে গোলকের ব্যাসও কি হবে? তাই হবে, তাই হবে তো। ঘনকের বাহুর দৈর্ঘ্য যত হবে গোলকের ব্যাসও ততই হবে। এর জন্য আলাদা অঙ্ক করার দরকার নেই। মনে কর ঘনকের একটা তল আঁকলাম, পুরো ঘনক আঁকিনি, ঘনকের একটা তল আঁকলাম, তাহলে এরকম একটা ঘনক আকারের একটা তল, একটা ঘনকের একটা তলের মধ্যে যদি এরকম একটা গোলক দিই তাহলে কি হয়? এই ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এক্স একক এক্স একক এক্স একক হয় তাহলে এখান থেকে এটা কি গোলকের ব্যাস হবে? তাহলে সেটাও কি হবে? এক্স একক হবে। বোঝা গেছে? টাওয়ারে পেয়েছে কি বল? পেয়েছে।